যে তুফান থেকে যে তুফান উঠেছে, এই তুফান কখনো থামবে না। এই তুফান থামার নয়।
তুমুল উন্মাদনার মধ্যে শুক্রবার পশ্চিমবঙ্গে মুক্তি পেল ঢাকাই ছবির শীর্ষ নায়ক শাকিব খানের ঈদের ছবি তুফান। ছবিটি মুক্তি উপলক্ষে কলকাতায় এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়, যেখানে শাকিব খান ছবিটি নিয়ে বেশ উচ্ছ্বাস প্রকাশ করেন। এ সময় বিভিন্ন দেশে তুফান ছবির দর্শক সারাই মুগ্ধতার কথা তুলে ধরেছেন। শাকিব খান বলেন, একদিন শীর্ষ ধনী অভিনেতাদের তালিকায় আমরাও থাকব। এক কিংবা দুয়ে না থাকলেও তো সেরা পাঁচে থাকব। এভাবে যদি সিনেমা প্রতি পঁচিশ শতাংশ করে চাই, তাহলে কয়েক বছরের মধ্যেই সেটা হয়ে যাবে। যদিও হাসির ছলে বলেন এই অভিনেতা এমনটি বলেছেন, তবে তাতে আত্মবিশ্বাসের অভাব ছিল না। শাকিব বলেন, আন্তর্জাতিকভাবে বাংলা সিনেমার যাত্রা শুরু হয়েছে গেল বছর প্রিয়তমা ও সুরঙ্গর মতো সিনেমা দিয়ে। তুফানে এসে যার ব্যাপকতা বোঝা গেছে। ছয় সাতটি দেশে কোনো রকম পোস্টার ছাড়াই শো হাউসফুল গিয়েছে। ইংল্যান্ডের মতো দেশে হিন্দি সহ অন্য ছবির সঙ্গে পাল্লা দিয়ে বাংলা সিনেমা সেরা চারে চলে এসেছে। এটাই প্রমাণ করে আমাদের বাংলা সিনেমা কতটা এগিয়ে যাচ্ছে।